আজকে অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, তো হঠাৎ মনে হলো যে পোলাপান একটু খিচুড়ি রান্না করে খাওয়াই, আর সবাই পছন্দ করে আমার হাতের স্পেশাল খিচুড়ি। তো চাউল দিয়েছি, এখন মিক্সড ডাউল ছিল আগের, মিক্সড ডাউল যেটা স্বপ্ন থেকে কেনা, তো সেই ডাউলটা এখন দিয়ে দিচ্ছি। এখন চাউলটা ধুয়ে নিচ্ছি ভালো করে, যাতে চাউল এবং ডাউলের যে এক্সট্রা ধুলোবালি থাকে সেগুলো ক্লিন হয়ে যায় ভালোভাবে। চাউল ধোয়া শেষ, দেখেন কত ক্লিন হয়েছে। চাউল এবং ডাউল যত ভালো করে পরিষ্কার করবেন আপনার খিচুড়ি খেতে ততটাই মজা লাগবে এবং তৃপ্তি সহকারে খেতে পারবেন। দিয়ে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া শেষ। এখন দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি যতটুকু চাল দিয়েছি এখানে 3 টেবিল চামচ এনাফ মরিচ। যদিও এটা পরবর্তী বলতে সকালবেলা একটু বোঝা যাবে ঝালটা বেশি হতে পারে। হলুদটা একটু কম দিই, কারণ হলুদ বেশি দিলে হলুদের স্মেলটা আপনার নাকে লাগতে পারে। এরপরে দেব হচ্ছে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটাও 1 চামচ দিচ্ছি। আদা দিচ্ছি 1 চামচ, রসুন দিচ্ছি 1 চামচ, জিরার গুঁড়া যেটা 1 চামচ দিয়ে দিচ্ছি। বাকি রয়েছে যেটা নিয়ে আসলে যুদ্ধ লাগে, সেটা হচ্ছে লবণ। আপনি অনেক ভালো রান্না করছেন বাট লবণ দিতে ভুলে গেছেন, সেটা আসলে অন্যরকম একটা ট্র্যাজেডি তৈরি হবে। এর আগেও আমি এই ভুলটা কয়েকবার করছি, যেটা রান্না বান্না হয়েছে, মজা হয়েছে, বাট লবণ দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমার মনে হচ্ছে যে যতটুকু চাউল দিয়েছি ডাউল দিয়েছি এতটুকু লবণ দিলে এনাফ। যদি লাগে পরবর্তীতে টেস্ট অনুযায়ী দিয়ে দেবো। খাঁটি সরিষার তেল দিতে হলে আপনাকে এভাবে ঢেলে দিতে হবে। তাহেরি হুজুর বলেছিল যে ঢেলে দিই, তো আমিও ঢেলে দিচ্ছি সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল একদম ঢেলে দিয়েছি। তো এখন আমি এগুলো মাখিয়ে নেব। দেখেন সবগুলো মশলা দেওয়া শেষ, তেল দেওয়া শেষ। এখন এগুলো আমি সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা চালের দানা এবং ডালের দানায় ভালো করে মশলা পৌঁছে যায়।
এভাবে জোরে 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 জোরে, not smoothly. আপনি যখন স্মুথলি মাখাবেন তখন খিচুড়ির টেস্ট পাবেন না। আপনি যখন জোর করে শক্ত করে এবার এরকম ডলে ডলে মাখবেন, অনেক খিচুড়ি রান্না দেখে কেউ রান্না করে খিচুড়ি খেয়ে টেস্ট না পেলে সেই দায়ভার কিন্তু সম্পূর্ণ তার নিজের, আমার কিন্তু কোনো প্রকার দায়ভার নেই। যে হাতটা দেখতেছেন এটা রান্নার হাত, দেখে নেন। আপনার হাতটা যদি এমন হয় তাহলে টেস্ট মজা হবে। ওকে, মাখানো শেষ। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার হাতে যে মশলা লেগেছিল মশলাগুলো পানিতে ধুয়ে যাচ্ছে, দেখুন। ওকে, যেহেতু খিচুড়িতে বলক উঠে গেছে অথবা বুদবুদি যেটাই বলেন আপনারা, সেটা উঠে যাওয়ার পরে আপনার একটু খিচুড়িটা ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে আপনার জালটা একটু কমিয়ে দিতে হবে, নর্মালের চেয়ে একটু কমাইলে হবে। জালটা কমিয়ে দিয়েছি। তো এখন আস্তে আস্তে হোক। এখন টাইম ল্যাপস ছিল, টাইম ল্যাপসে এখন দেখুন আমাদের খিচুড়ি মোটামুটি হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাই। দেখছেন খিচুড়ির কালারটা, কি ঘ্রাণ পাচ্ছেন না খিচুড়ির? খাঁটি সরিষার তেলের যে ঘ্রাণটা আসে সেটা বেরোচ্ছে। দেখুন, দেখছেন খিচুড়ির কালারটা দেখুন, একটু জুম করে দেখাই। এই যে দেখুন, কি ঠিক আছে খিচুড়ি। তো ডিম ভাজাভাজি হচ্ছে, তারপর ডিম ভাজি আছে, ডিম ভাজি প্রস্তুত চলছে। তো ডিম ভাজির পর্বটা আমার ছিল না, ডিম ভাজিটা আমার একমাত্র আপন বউ করতেছে, আর খিচুড়িটা দায়িত্ব আমার ছিল, এই জন্য খিচুড়ি আমি রান্না করেছি। ধন্যবাদ। খাবার দাবারের সময়কার একটু ভিডিও দেবো আপনাদেরকে, সেটাও দেখে নেবেন।
এই যে দেখুন খিচুড়ি, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন ওয়াও।
সরিষার তেলের অরিজিনাল খিচুড়ি, সরি অরিজিনাল সরিষার তেলের কি খিচুড়ি? এটা বৃষ্টি খিচুড়ি। বাইরে এখন রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে, আপনারা একটু ভালো করে শুনলে বৃষ্টির শব্দটা পাবেন। দেখছেন তো এটা কি দেওয়া হচ্ছে? আমের আচার।
তো আমার খিচুড়ি রান্নার ভিডিওটা দেখতে কেমন লাগলো সেটি কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।